এই ভিডিওতে আপনি ক্লিক করেছেন, তার মানে আপনি শিশু আসিয়াকে চিনেন। দর্শক মণ্ডলী, আমাদের সকলের ছোট্ট বোন আছিয়ার সাথে কি করুণ ঘটনাটি ঘটেছে আপনারা সকলেই তা জানেন। দর্শক মণ্ডলী, সেই ঘটনার পরে সে যে অসুস্থ হয়ে পড়েছিল, সেই পৈশাচিক নির্যাতনের পরে সে যে হাসপাতালে ভর্তি হয়েছিল, আজকে কয়েকদিন মৃত্যুর সাথে লড়ার পরে মৃত্যুর কাছে তার হার মানতে হলো। আমাদের সকলকে সে একটি প্রশ্নের সম্মুখীন করে এই দুনিয়া থেকে সে বিদায় নিলেন। দর্শক মণ্ডলী, আজকে সারা বাংলাদেশের মানুষের এই হৃদয়ে ক্ষত হয়ে যাচ্ছে, একটি অজানা বেদনা হানা দিচ্ছে। শিশু আছিয়ার এই মৃত্যুর জন্য আমরা কি সকলে দায়ী নয়? দর্শক মণ্ডলী, একটি প্রশ্ন, যেই প্রশ্নটি আসিয়া আমাদের কাছে রেখে গিয়েছেন, সেই প্রশ্নটি হচ্ছে, কবে ধর্ষিতার জানাজার আগে ধর্ষকের জানাজা হবে? দর্শক মণ্ডলী, বেশি কথা বলবো না। যারা এই ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই তারা আছিয়ার জানাজার ভিডিওটি দেখতে চেয়েছেন। এখনই আপনাদেরকে জানাজার ভিডিওটি দেখাবো, তারপরে কিছু কথা বলে ভিডিওটি শেষ করে দিব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ।
AHP TV, surviving in the way of Allah.
ডানে বামে যান, একটু ডানে বামে যান। আপনারা একটু ডানে বামে যান। আপনারা একটু ডানে বামে যান। আরেকটু ডানে যান, আরেকটু ডানে যান। الله أكبر.
ঠিক আছে, সামনে গেছেন, সামনে।
الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة.
দর্শক মণ্ডলী, কি আর বলবো, হৃদয় একদম মর্মান্তিক হয়ে আছে এই খবরটি দেখে। এরকম সুন্দর একটা হাসি খুশি মেয়ে তার বোনের বাড়িতে গিয়ে যে এরকম একটা অবস্থা হবে কেই বা জানতো। দর্শক মণ্ডলী, কিছু করার নাই, কিছু বলারও নাই।
যতটুকু প্রতিবাদ করার আমরা নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করব। দেখতেই পেলেন তার জানাজা স্থলে আল্লামা মামুনুল হক সহ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ আরও অনেকেই উপস্থিত ছিলেন এবং এই বিষয়ে ধর্ষকের বিচারের দাবিও কিন্তু তারা করেছেন। তো দেখা যাক কতটুকুই বা, বাংলাদেশ তো জানেনি, একটার পর একটা ইস্যু আসে আর এভাবেই ধামাচাপা পড়ে যায় পুরাতন ইস্যুগুলো। তাই আমাদের সকলেরই সবসময় ধর্ষকের বিচারের দাবিতে সব সময় কথা বলতে হবে। কথা বলা বন্ধ করে দিলেই কিন্তু এই ইস্যুর উপর আরেকটা ইস্যু চাপা দিয়ে এই নিউজটিও দেখবেন এক সময় ঠান্ডা হয়ে গিয়েছে, আর কথা হবে না এই নিউজ নিয়ে। তাই আমরা কখনোই চুপ থাকবো না। আমরা চাই ধর্ষকের বিচার দাবিতে রাজপথে নামুন, ধর্ষকের বিচার দাবি করুন। দর্শক মণ্ডলী, ধর্ষককে যেখানে কোরআনের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মাটির মধ্যে পুঁতে সবার সামনে পাথর নিক্ষেপ করে হত্যা করার, সেখানে কেন বাংলাদেশের আইন পিছিয়ে? যদি একজন মানুষকেই সবার সামনে এভাবে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়, কে আর ধর্ষণ করার সাহসটা পাবে আমাকে বলুন? দর্শক মণ্ডলী, এত কিছু জানা বোঝার টাইম নেই, আমরা সকলেই এই শিশু আসিয়া হত্যার বিচার চাই। দর্শক মণ্ডলী, বাংলাদেশের সকল জনগণ এই হত্যার বিচার চায়। বেশি কথা বলবো না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আল্লাহ তাআলার ইবাদত করবেন আর সবসময় এভাবে অন্যায়ের প্রতিবাদ করবেন। সবসময় আপনাদেরকে সত্য কথা বলবো, সত্য নিয়ে হাজির হব, সত্য প্রচার করে যাব। তাই এই সত্য কথা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.
Subscribe করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.